গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকাল দেখো এখন 6টাও বাজেনি, দেখেছো তো? দেখো আমার ছেলের কাণ্ড দেখো, ও উঠেছে 5:30টায় ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠেই জানালার পর্দাটা সরিয়ে দেখছে যে সকাল হয়ে গেছে, মানে আলো ফুটে গেছে বাইরে দেখেছে। তো এই যে এখন আর ঘুমোবে না, আর ওর বাবা তো ঘুমোচ্ছে, আর আমাকে কিছুতেই ঘুমোতে দেবে না, সে আমাকেও তুলে দিতে হলো ওর। তো এই যে বসেই আছে যে কখন বাইরে বেরোবো, কখন বাইরে বেরোবো, মানে কেন যে উঠলো এত সকালে, এত সকালে ওঠে না সচরাচর, তো আজকে দেখছি উঠে পড়েছে। তখনও ঘড়িতে <laughs> দেখলেই তো 6টা বাজেনি। যাই হোক, দেখা যাক কী করে। তো বসেই আছে, বসেই আছে, দেখা যাক কতক্ষণও বসে থাকে। তো তারপরে আমি তো বাইরে বেরিয়ে যাচ্ছি, তো ওকেও রেডি করিয়ে দিলাম, জামা চেঞ্জ করে ফুল হাতে জামা প্যান্ট পরালাম, কারণ সকালের ওয়েদারটা না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বাইরে বেরিয়ে আমিও একটু বেরোলাম, কাজকর্ম আছে যেহেতু, ঘুমটা ভেঙে গেল সকাল সকাল, তো সকাল সকালে কাজটা কমপ্লিট করে নেব, তাড়াতাড়ি তাহলে স্কুলে যেতে পারবো। তো আমি এখানে পাখিকে খাবার দিচ্ছি, বিস্কুট দিচ্ছি। তো পাখি এসেছিলো, দুটো পাখি এসেছিলো, শালিক পাখি, তো ওরাই খাবারটা খাচ্ছে। তো আর পাখি দেখলাম না আশেপাশে। আর জানো তো এই কদিন না আমাদের এখানে এত হনুমানের অত্যাচার আর বলো না। একটা হনুমান খেপেছে, সেই সবাইকে কামড়ে দিচ্ছে, মানে 8-10 জনকে কামড়িয়েছে। তো বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, ওরা না দুটো খাঁচা রেখে গেছে, তো খাঁচার মধ্যে কি ওরা যায়? ওরা তো গাছে গাছে লাফাচ্ছে, সেই কিছুতেই ওর মধ্যে যায় না। যাই হোক, তো এত অত্যাচার হনুমানের। সে আর কয়েক দল লোক তো সে মারবেই, মারতে কি আর পারে, এ গাছ ও গাছ এ গাছ ও গাছ করে ঘুরে বেড়াচ্ছে, আর সে দাঁত খিচাচ্ছে। তো হনুমানের খুব অত্যাচার, আর আমরা সবসময় ভয়ে ভয়ে থাকি। আর একদিন তো আমি বাইরে ছিলাম, সেই হনুমান সে লাফাচ্ছে, আমি তো সেই পড়ি মরি করে ঘরে চলে এসেছি, মানে বাইরে বেরোনোই যায় না। তো আমাদের তো আর ঘরে বসে থাকলে চলবে না, বাইরে তো বেরোতেই হবে। তো যাই হোক, এই যে পাখিগুলো খাচ্ছে, আর একটা পাখিও চলে আসবে। তো ওইটা একবার এ আসছে, একবার ও যাচ্ছে, এ আসছে, এরকম হচ্ছে। তো সকালটা আমার এইভাবেই কেটে গেল। তো তারপরে আমি চা করব। তো এই যে আর একটা এলো। আর এই যে আমাদের কিন্তু দুটো গাড়ি নয়, ঠিক আছে, আমাদের একটাই স্কুটি, অতটা বড় লোক নেই যে দুটো গাড়ি কিনে নেবো। যাই হোক, তো এটা আমাদের দাদাদের কার স্কুটি জানি না, এখানে রেখেছে, কিছুদিন ধরেই আছে। তো আমাদের একটাই স্কুটি। তো এই যে দেখেছো ওয়েদারটা দেখো, পুরো একদম পরিষ্কার আকাশ। আর আমাদের চারপাশে তো গাছ, মানে আমাদের পুরো গ্রামের দিকে বাড়ি, চারপাশে মেহগনি গাছ আছে।
ঘুম নেই?
আর এই যে আমার ছেলে, দেখেছো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নাচন কোচন করছে এখন সকালে ঘুম থেকে উঠে কী করছে দেখো।
ঘুম নেই? কিরে? ঘুম নেই? টিভি চালাচ্ছি, টিভি দেখবি, দাঁড়া।
তো আমি বিছানাটা ঝেড়ে দিলাম, বললাম যে তুই টিভি দেখ তাহলে, বসে কী করবো অত সকালে। তো বিছানাটা ঝেড়ে নিচ্ছে, একটু নোংরা হয়েছে, তো সকালবেলা একটু বিছানাটা ঝেড়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার ছেলেকে বলবো যে বস ওখানে বসে টিভি দেখ একটু, আর ততক্ষণে আমি কাজ করে নিই টুকটাক করে। তো অত সকালে আর কী করবে, পড়তে তো আর বসবে না। আর কদিন জানো তো শরীরটা খারাপের পর থেকে না পড়তে মানে পড়তে তো বসায়নি কদিন শরীর খারাপের জন্য, তো এখন বসাতে যাচ্ছে, বসছে না, বলছে শরীর খারাপ শরীর খারাপ।
দেখা দুষ্টু চা করি গা।
যাই হোক ঠিক আছে, আর দুটো দিন রেস্ট, তারপরে পড়াবো।
হ্যাঁ
তো এই যে আমি চলে এলাম, চা বানাবো। তো ওই যে আদা জিরের ওই যে ভেজানো রসটাও খাবে লেবু দিয়ে। আর আমি তো কলা ভিজিয়ে রেখেছিলাম, কলার কষটা যাতে চলে যায়, কারণ ভাতে দিলে না ভাতটা লাল হয়ে যায়, তো ভাতে দেবো না, ওই শিঙি মাছ দিয়ে ঝোল করে দেবো ছেলেকে। তো আর ওকে তো রসটা গরম করে দেবো, আদা জিরে রসটা, তো খেয়ে নেবে। আর তারপর আমি চা বানিয়ে নেবো। সকালবেলা আজকে ভাবলাম যে একটু লিকার চাই খাই, দুধ চা খাচ্ছি তো প্রতিদিন খাই না, লিকার চাটাই বানাবো। তো ওকে আগে এটা গরম করে দিই, ও খেয়ে নেবে, তারপরে চা বানাবো। তো ও তো চিনি ছাড়া চা খায়, সুগার। তো আর ছেলেকে যে সময় ঘুম থেকে উঠে বললাম তাহলে তুই একটু মুড়ির গুঁড়ো খেয়ে নে, কারণ হরলিক্স কমপ্লেনগুলো দিচ্ছি না কদিন, একটু প্রবলেম মানে শরীরটা খারাপের জন্য এখন ওগুলো দিচ্ছি না। ডাক্তারে বলেছে হালকার পরেই ভাত, তারপরে এই মুড়ির গুঁড়ো চিড়ে সিদ্ধ এগুলো খাওয়াতে বলেছে। চিড়েটা খেতে চায় না, তো মুড়ির গুঁড়োটা চিনি দিয়ে খেয়ে নেয়।
বাবু
আর এই যে এখানে দাঁড়িয়ে আছে কেন বলো তো, মুড়ির গুঁড়ো খাবে না।
কান্না করে না,
তো অনেক দিন ও ম্যাগি খায়নি যেহেতু, 6-7 দিন মতো হবে হয়তো, তো তাই জন্য মুড়ির গুঁড়ো খাবে না।
ওদের খাবার দিয়েছি তো,
এখন বলছে ম্যাগি খাবো, তো বায়না সেই বায়না, খাবে না, তো কী আর করা যাবে, দেখা যাক।
আর দুদিন পরে ম্যাগি দেবো। তোমার শরীর খারাপ না শোনা বাবা? পটি হচ্ছে না শোনা বলো, তাই জন্য তো ভালোর জন্য তোমার পেট ব্যথা করে। হ্যাঁ বাবা, বাবা গো,
তো ওই বাসি পেটে ওষুধ ছিল, তো মুড়ির গুঁড়ো খাইয়ে দিয়েছি, তো ওই জন্য থেমে না যে মুড়ির গুঁড়ো এখনও খায়নি, রাখাই আছে।
বাবু তাকাচ্ছে না। আয় বাবা আসো।
তো তারপরে আমি ওর বাবাকে বললাম বাসি পেটে ওষুধটা গুলে খাইয়ে দাও। তো বাসি পেটে ওষুধটা গুলে খাইয়ে দিয়ে এখন ওই বাবা ভুগিয়ে ভাগিয়ে মুড়ির গুঁড়োটা খাওয়াচ্ছে। তো এই হলো ব্যাপার। <laughs> কী আর করা যায়, বাচ্চা তো, বড়রাই শুনতে চায় না, আর তো ছোটো বাচ্চা, তাই না?
হবে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর এই যে শিঙি মাছ, কলা, পটল, আলু দিয়ে ঝোল করেছি। এখন পাপাকে খাওয়াবো, তাই তো বাবা? তাই তো বাবা?
তারপরে ভাবলাম যে শিঙি মাছের ঝোলটা খেতে চাইছে না, তো একটু মসুরির ডাল করি। আর আমাদের পার্শে মাছের ঝোল হচ্ছে ফুলকপি আলু দিয়ে, ওটা একটু জলটা বেশি হয়ে গেছে, তো কিছুক্ষণ ফুটুক। আর ওর জন্য একটু পটল ভাজবো। তো একটু পটল ভাজবো, কারণ ও শিঙি মাছের ঝোলটা একটু খেতে চাইছে না, তার সাথে এটা ওটা না থাকলে খেতে চায় না।
কি হলো, ভাত খাবি না? তো খেয়ে এটা দেখ, সরু হচ্ছে না,
তো ভাবলাম যে পটল ভাজি, পটল অল্প তেলে ভাজলে কিছু হবে না, মানে খেলে অসুবিধা নেই, সাদা তেলে ভাজবো।
সরু হচ্ছে না রে। এবার উঠবে, এবার পরিষ্কার হচ্ছে।
আর এদিকে ওই সেই ঝামেলাই করে যাচ্ছে জানো তো, যে খাবো খাবো করে দিয়ে <laughs> ঘুরে বেড়াচ্ছে।
ফ্যান খুলে যাচ্ছে।
তো আমরা বেরিয়ে যাব। তো আমি তো স্কুলে চলে গেছিলাম, তো স্কুল থেকে বাড়ির পথে ফিরছি। তো আমার বর আজকে স্কুলে যায়নি, ওর শরীরটা একটু খারাপ, তো তাই জন্য আমি ফোন করেছিলাম যে আমাকে নিতে আসার জন্য, তো আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে। তো এই যে আমাদের গ্রাম, দেখতে থাকো ভিডিওটি, আশা রাখছি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো বাড়ি পৌঁছে গেছি। তো আমার বাড়ি থেকে স্কুল হচ্ছে তোমার পায়ে হেঁটে 15 মিনিট, আর তুমি যদি টোটো অটোতে যাও 6-7 মিনিট কি 6 মিনিট লাগবে। তো তাড়াতাড়ি চলে এলাম বাইকে যেতে। এই যে আমি খেতে বসে গেছি, ওর তো খাওয়া হয়ে গেছে যেহেতু বাড়িতে ছিল, অন্যদিন খায় না ওয়েট করে, তো আজকে শরীরটা খারাপ, আমি বলেছিলাম খেয়ে নিতে, অপেক্ষা করার দরকার নেই, তুমি খেয়ে নিও। তো খেয়ে নিয়েছিল। তো আর এই যে সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা ঠিক না, এই বিকেলের দিকে, সন্ধ্যার একটু আগে, তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটু মুড়ির গুঁড়ো খাইয়ে দেবো। তো এই যে মুড়ির গুঁড়ো ওকে খাইয়ে দিচ্ছি, তো মুড়ির গুঁড়োটাই খাওয়াচ্ছি। আর এই যে টিভি দেখছে এখন বসে বসে, আমিও বসে আছি। তো সন্ধ্যাবেলার দিকে একটু হ্যাঁ মানে হালকা একটু ফ্রি থাকি, তো তারপরে আমি রুটি বানাবো। তো এই হলো সারাদিনটা। আর আমি বলছি তুই এরকম কর এরকম কর, ভালো লাগে যে এরকম করছে, দেখেছো কেমন পাখা এরকম করছে, যে এরকম কর তো এরকম করছে। হ্যাঁ তো হ্যাঁ বড় হচ্ছে তো দুষ্টুমিটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ ছোটোবেলায় অতটা একটু ছোটো ছিল তখন অতটা ছিল না। তো ওর বড় মা সন্ধ্যা দেখাচ্ছে, সন্ধ্যা লেগে গেছে, তো ওর বড় মা সন্ধ্যাটা দেখাচ্ছে, দিদি সন্ধ্যাটা দেয়। আমরা এক বাড়িতে থাকি সবাই, তো দিদি বড়দি সন্ধ্যাটা দেখায়, যেদিন অসুবিধা হয় সেই দিনকে আমি দেখিয়ে নিই। আর এই তো হলো ব্যাপার। তো সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আমি এখানে বসে আছি।
তো সন্ধ্যাবেলা একটু টিভি দেখবে, তো কদিন পড়তে বসানো হচ্ছে না শরীরটা খারাপের জন্য, তেমন চাপও দিচ্ছি না, ছোটো বাচ্চা তো। আর তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ভিডিও করা হয়নি।
ওইভাবে না কেন, কি করবো এটা?
তো ওই যে রাত্রিবেলায় আমার সারাদিনই টিভি দেখে, এটা ওটা ফোন দেখছিস টিভি দেখছিস একটু খেলা কর।
দাও। আচ্ছা দিচ্ছি, আমার এইখানে দাও, এখানে দাও, এই যে ধরি, কি করবো?
তো খেলা একা কার সাথে বা খেলবে, তো এই যে আমি বললাম চল বেলুন নিয়ে খেলা কর, তো বেলুন ফুলিয়ে দিচ্ছে, দিতে বললো। তো আমি জানো তো এই নীল বেলুনটা না ফোলাতে গিয়ে ফটাম করে ফেটে গেল একেবারে। তো যাই হোক ও কান্না করেনি, আমি তো ভয় পাচ্ছিলাম কেঁদে দেবে যে বেলুন আমি এত রাতে কোথায় পাবো। তো যাক সাদা বেলুন আরেকটা ছিল ওটাই ফুলিয়ে দিলাম, আর একটা বেলুনও ছিল। তো এটা নিয়ে আর রেগে যাচ্ছে কেন বলো তো, মানে ওপরে যাচ্ছে তো গিয়ে নিচে খুব স্পিডে পড়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে পড়বে সেটা হচ্ছে না, তাই নিয়েও রেগে যাচ্ছিলো। আর এই যে নীল বেলুনটা না ফেটে গেছে। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আগেই বলেছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাকেও তোমাদের বন্ধু ভাবতে পারো, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও সকলের পাশে সাথে আছি। তো ঠিক আছে, আজকের মতো টাটা, ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। ব্যাস, thank you.